Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো অ্যাকচুয়ালি আজকে আবার একটা সেকেন্ড ভিডিও sunny deol কে নিয়ে। sunny deol কে নিয়ে একটা ভিডিও অলরেডি ড্রপ করেছিলাম, যেখানে আমরা কথা বলছিলাম যে sunny deol এর আপকামিং ছবিগুলো নিয়ে কতটা এক্সাইটেড, jaat নিয়ে কতটা এক্সাইটেড, এবং তার সাথে sunny deol এর এর আগে যে ছবিগুলো আমার খুব পছন্দের ছবি সেগুলো নিয়ে বলেছিলাম। কমেন্ট সেকশনে আপনারা আপনাদের পছন্দের ছবিগুলো জানিয়েছেন, তো সেটা নিয়ে একটা ভিডিও হয়েছিল ডিটেলে। বাট এই ভিডিওটার মধ্যে আমরা মূলত কথা বলবো হচ্ছে sunny deol এর যে আপকামিং ছবি lahore 1947, যে ছবিটা ডিরেক্ট করছে rajkumar santoshi এবং ছবিটা প্রডিউস করছে aamir khan। ছবিটা শুটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং sunny deol রিসেন্টলি জানিয়েছেন যে ছবিটা অ্যাকচুয়ালি কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, বাট aamir khan আর কি পোস্ট প্রোডাকশন একটু টাইম নেন, তিনি এডিট করেন, তারপরে বারবার ট্রায়াল স্ক্রিনিংস করেন এবং সেখান থেকে আরো চেঞ্জেস করেন ইত্যাদি করেন। তো তিনি একদম পুরো জিনিসটাকে কমপ্লিট করে একদম পারফেক্ট করে যতক্ষণ তিনি আর কি জিনিসটার থেকে স্যাটিসফাইড হয়ে যাচ্ছে না পুরোপুরি, ততক্ষণ উনি চেঞ্জেস করতে থাকেন, ছোট ছোট কিছু প্যাচ ওয়ার্ক করতে থাকেন। তো সেই জন্য সময় লাগছে, বাট এমনিতে উনি কাজ নিজে কমপ্লিট করে ফেলেছেন, তো এটা জানিয়েছেন উনি। তো এবার কথা হচ্ছে যে lahore 1947 ছবিটা হচ্ছে, এই ছবিটা কিরকম ছবি হবে, এর গল্প কি, সেই ডিটেল নিয়ে আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো। তো প্রথমে আপনাদেরকে বলে রাখি, যারা আমরা এক্সপেক্ট করছি যে rajkumar santoshi sunny deol একসাথে আসছে, মানে ঘায়ালের মতো কোনো অ্যাকশন ছবি হবে বা ঘাতকের মতো কোনো অ্যাকশন ছবি হবে বা দামিনীর মতো কোনো ছবি হবে, এটা কিন্তু সেরকম নয়। দামিনী অ্যাকচুয়ালি অ্যাকশন ছবি ছিল, it was more of a courtroom drama, খুবই ভালো ছবি, এগুলো খুবই ভালো ছবি প্রত্যেকটাই। কিন্তু এই ধরনের ছবি কিন্তু lahore 1947 হবে না, it will be a drama film. তার কারণ হচ্ছে এটা একটা স্টেজ প্লের ওপর বেসড। ইয়েস, তো একজন রাইটার রয়েছেন, ওনার নাম হচ্ছে আসগার ওয়াজাহাত বলে। তো তিনি একটি প্লে লিখেছিলেন যেটা লখনৌতে লেখা হয়েছিল। তো তারপরে এটা খুব পপুলার, অ্যাকচুয়ালি এই প্লেটা বহুবার বহু স্টেজে হয়েছে এবং সব জায়গায় খুব ভালো রেসপন্স পেয়েছে এবং বাইরেও হয়েছে আর কি, দিল্লি ইত্যাদি সব জায়গাতে হয়েছে প্রচুর। তো এই নভেলটার মানে প্লেটার নাম হচ্ছে লাহোর নেই দেখেয়া ও জন্মেয়া নেই, মানে যে লাহোর দেখেনি সে জন্মায়নি, ঠিক আছে, মানে এটা টাইটেলটার মানেটা এটা। এবার এটা আপনারা বলবেন যে এটা কিরকম কথা হলো, তার কারণ হচ্ছে এই লাহোর আর কি যখন তো ইন্ডিয়া ছিল আর কি, মানে বিফোর 1947, তখন কিন্তু লাহোরকে বলা হতো কালচারাল হাব। যত বড় বড় পোয়েটস ইত্যাদি সবকিছু কালচারের যত চর্চা সব কিন্তু লাহোরে হতো, মানে সং রাইটার, পরবর্তীকালে বলিউডে যারা সব কাজ করতে এসছে, ঠিক আছে। এবং তখন কিন্তু খালি এরকম নয় যে লাহোরে খালি মুসলিমরাই থাকতো, তখন কিন্তু সেখানে হিন্দুরাও থাকতো এবং কালচার ইত্যাদি নিয়ে ওখানকার ইউনিভার্সিটি, লাহোর ইউনিভার্সিটি খুব ফেমাস ছিল, ওখানে সব পোয়েট, সং রাইটার বা পরবর্তীকালে যারা এসে সিনেমা বানিয়েছে তারাও কিন্তু মোস্টলি ওখান থেকে এসছে, ঠিক আছে। তো এই জিনিসটা ছিল, তো ওটা কালচারাল হাব টাইপের ছিল আর কি, যেটা পরবর্তীকালে শিফট হয়ে কিছুটা দিল্লিতে কিছুটা বম্বেতে চলে এসেছিল, মানে আফটার পার্টিশন, বাট সেই সময় আর কি লাহোরে ছিল। তো সেই জন্য আর কি ওখানে আর কি খুব ভালো লোকেরা থাকতো, তো সেই জন্য এটাকে বলা হয়েছে। এবার এই যে প্লেটা, এই মানে যে গল্পটা আর কি, সেটা আপনাদেরকে বলতে চাই। অ্যাকচুয়ালি এই প্লের তো মাল্টিপল টাইম বিভিন্ন স্টেজে তো হয়েছে, তো সেগুলো ইউটিউবে কিন্তু ভিডিও অ্যাভেলেবেল আছে, পুরো প্লেটাই আছে, আপনারা চাইলে সেটা চেক আউট করে দেখতে পারেন। সিনেমার জন্য তারা ডেফিনেটলি হয়তো অ্যাডাপ্টেশনে কিছু চেঞ্জেস ইত্যাদি করবে।
তো এখানে দেখাচ্ছে যে যখন 1947-এ পার্টিশন চলছে, মাইগ্রেশন হচ্ছে দুদিক থেকেই, মানে ও পাকিস্তান থেকে এখানে লোক আসছে, এখান থেকে ওখানে যাচ্ছে। তো একটা মুসলিম ফ্যামিলি যেটা লখনৌ থেকে বেরিয়ে পৌঁছাচ্ছে লাহোর। এবার সেই সময় না মানে যে হিন্দু ফ্যামিলিটা ওখানে ধরুন বাড়ি ছেড়ে চলে এসছে, সেই বাড়িগুলো ফাঁকা ছিল, তো সেগুলো বিভিন্ন মুসলিম ফ্যামিলিদেরকে অ্যালট হয়ে যেত। তো এবার একটা মুসলিম ফ্যামিলি মুভ করছে লখনৌ থেকে লাহোর। এবার ওখানে গিয়ে ওরা দেখছে, ওরা যেখানে পৌঁছেছে সেখানে দেখছে একটা বাড়ি, সেটা একটা হিন্দুর বাড়ি ছিল, সেটা ভ্যাকেন্ট হয়ে গেছে, সেটা ওদেরকে অ্যালট করা হয়েছে। কিন্তু সেইখানে একজন মহিলা রয়েছে, একজন বুড়ি হিন্দু মহিলা রয়েছেন, মাই বলে, যে আর কি ওই মানে বাড়িটা যার ছিল যে লোকটা, তার মা আর কি। তো সে ওখানে রয়েছে। এবার সে বলছে আমি ছেড়ে যাব না, আমি কিছুতেই এখান থেকে বেরোবো না, এটা আমার বাড়ি, আমি থাকবো। এবার ওই মুসলিম ফ্যামিলিটারও অন্য কোথাও থাকার জায়গা নেই, সে ওখানে থাকতে শুরু করছে। এবার প্রথমে ইনিশিয়ালি মুসলিম ফ্যামিলিটার সাথে এই হিন্দু মহিলাটার খুব ঝামেলা হতে থাকে, অ্যাডজাস্ট করতে পারছে না। কিন্তু ধীরে ধীরে ওদের মধ্যে একটা খুব সুন্দর বন্ডিং তৈরি হয়ে যায়। ও হিন্দু কিন্তু এরা মুসলিম, কিন্তু ওরা কাইন্ড অফ ওকে মা হিসেবে দেখতে শুরু করে। একটা খুব সুন্দর ওদের মধ্যে একটা বন্ডিং তৈরি হয়ে যায়। এবং ওর আশেপাশে যে বাড়িগুলো ছিল সেখানেও তো একটা টাইমে হিন্দু জনবসতি ছিল, সেখান থেকে সবাই মুভ আউট করে গেছে, মুসলিমরা এসছে, তারাও আর কি মানে ইন্ডিয়া থেকে গেছে। তো তারাও কিন্তু ওই মহিলার সাথে আর কি খুব ভালো সম্পর্ক তাদের সাথে গড়ে ওঠে আর কি, প্রত্যেকে তাকে খুব ভালোবাসে। এবং হিন্দু মহিলা ওই বাড়ির মধ্যে থেকে মানে হিন্দু যত ফেস্টিভ্যালস ইত্যাদি সব সেলিব্রেট করছে, দিওয়ালি করছে, এ করছে। এবার কিছু আপনারা জানেন কট্টরপন্থী লোকজন হয়, তো সেরকম পেহলওয়ান বলে একটা ক্যারেক্টার আছে যেখানে ভিলেন আর কি, অ্যান্টাগনিস্ট। তো সে রয়েছে। এবার সে আর তার দু তিনজন লোকজন তারা মিলে আর কি খুব ডিস্টার্বড আর কি, যে এই যে পুরো ঘটনাটা ঘটছে তাদের পছন্দ হচ্ছে না। এবার তারা খালি খালি গিয়ে ডিস্টার্ব করে, বলে যে মহিলাকে আপনারা বার করে দিন, নাহলে আপনাদেরকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, এই ধরনের ঝামেলা ইত্যাদি হতে থাকে। কিন্তু ওই আশেপাশে যত লোকেরা আছে তারা কিন্তু সবাই মিলে ইউনিফাইড হয়ে দাঁড়ায় যে না, আমরা এখানে যদি থাকি এই মহিলাও এখানেই থাকবেন, ইনি এখান থেকে কোথাও যাবেন না আর কি। তো সেরকমই আর কি একটা বন্ডিং হয়ে যায়। তো তারপরে একটা টাইমের পরে এসে মহিলার অনেক বয়স হয়ে গেছিলো, তো উনি আর কি ন্যাচারাল ডেথ হয়ে যায় ওনার, উনি মারা যান। এবার এই মারা যাওয়ার পরে এবার ওরা দেখছে ওখানে তো আর কোনো হিন্দু পপুলেশন নেই, সবাই বেরিয়ে গেছে, এবং হিন্দুদেরকে যেভাবে পোড়ানো হয় শ্মশান, সেই শ্মশানও নেই। তো এবার কি করবে ওরা, এই ডেড বডিটাকে নিয়ে কি করবে? তো ওরা ওখানে একটা মৌলবীর কাছে যায়। তো সে ওদেরকে সাজেস্ট করে যে দেখুন উনি তো হিন্দু ছিলেন, উনি তো মুসলিমে কনভার্ট হয়নি, তো ওনাকে আপনারা পুঁতবেন না, আপনারা জ্বালিয়ে দিন, ঠিক আছে। এবার সেটাতে ওই পেহলওয়ান যে লোকটা থাকে সে রেগে যায়, সে বলে এটা কি করে হতে পারে, ওর মানে জ্বালাতে যদি নিয়ে যাওয়া হয় কোথায় জ্বালানো হবে, তার মানে আপনাকে হিন্দু রিচুয়াল পালন করতে হবে, তারপর আপনাকে রাম নাম সত্য হে বলতে হবে, এই জিনিসটা আমরা কি করে অ্যালাউ করতে পারি, হ্যাঁ তার সব ঝামেলা হয়। বাট তাও ওইখানকার লোকেরা মিলে ডিসাইড করে না, এ যেহেতু হিন্দু মহিলা ছিলেন তাই জন্য এনাকে এইভাবেই ক্রিমিশনটা হবে না, এবং ওনাকে লাস্টে নিয়ে গিয়ে ওইভাবেই হিন্দু মতে একটা নদীর ধারে নিয়ে গিয়ে দাহ করা হয় আর কি। তো সেখানে আর কি এখানে শেষ হয়ে যায়। এবং আরেকটা ট্র্যাজিক এন্ডিং আছে যে ওই যে মলবি, যে মৌলানার লোকটা থাকে মলবি যে, তাকে কিন্তু এরা এই যে যারা অ্যান্টি সোশ্যাল এলিমেন্টস আর কি, যারা আর কি ধর্মের নামে আর কি হেট্রেড ছড়ায়, তো সেই যে ওই পেহলওয়ান এবং তার আরো দুজন তিনজন সাথী সঙ্গীরা মিলে গিয়ে একদম লাস্টে ওরা ওই মৌলভিকে স্ট্যাব করে দেয় আর কি, ব্যাক স্ট্যাব করে দেয়, মেরে ফেলে তাকে। এখানেই গল্পটা, এটা আর কি মূলত গল্পটা আর কি। তো যে মুসলিম ফ্যামিলিটা লখনৌ থেকে মুভ করে ওখানে গেছে, সেই মুসলিম ফ্যামিলিটার যে head of the family Sikandar Mirza, সেই ক্যারেক্টারটা sunny deol করছে, এবং ওই হিন্দু যে মহিলা সেই ক্যারেক্টারটা করছে শাবানা আজমি, এবং এছাড়া sunny deol এর ছেলেও রয়েছে কারণ ও সেও রয়েছে আর কি। তো এই আর কি কাস্টিং, এই আর কি গল্প। তো আপনাদেরকে আমি শেয়ার করলাম, এটাই এই প্লের ওপরই আর কি অ্যাডাপ্টেশন করে এই সিনেমাটা হচ্ছে। অ্যাকচুয়ালি rajkumar santoshi র কাছে এই প্লেটা অনেকদিন ধরেই ছিল, তিনি বানাতে চাইছিলেন, বাট সেই সময় যেহেতু পিরিয়ডের ব্যাপার আছে, পিরিয়ড সেট করার ব্যাপার আছে, অনেক কিছু আছে, এবং আপনাকে মাইগ্রেশন দেখাতে হবে এত লোকের, তারপরে রাইটস দেখাতে হবে, তো সেখানে একটা বাজেটের দরকার আছে। এবং sunny deol এর যেহেতু ছবি সেইভাবে তখন চলছিল না, তাই জন্য উনি কিছুতেই প্রডিউসার পাচ্ছিলেন না। বাট যেই মুহূর্তে গাদার 2 হিট হয়ে যায়, তারপরে aamir khan এগিয়ে আসেন এবং তিনি বলেন যে আমি ছবিটা করতে চাই। তো সেখান থেকে এই প্রজেক্টটা স্টার্ট হয়েছে এবং প্রীতি জিন্টাও রয়েছে এই ছবিতে, এবং ছবিটা কমপ্লিট হয়ে গেছে। aamir khan এই মুহূর্তে পোস্ট প্রোডাকশন করছেন, এডিটিং ইত্যাদি করছেন। এবং jaat যদি বড় সড়ো হিট হয়ে যায় তারপরে তো lahore ডেফিনেটলি চলবে। তো দেখা যাক। তবে কিন্তু এটা কিন্তু ওরকম অ্যাকশন বেসড ছবি নয়, কিন্তু it gives a message about harmony, peace and everything, এবং যে দুটো ধর্মের লোক একটা জায়গায় কোএক্সিস্ট করতে পারে, ভালোবাসার সাথে থাকতে পারে, সেই মেসেজটাই কিন্তু এই গল্পটা দিচ্ছে। তো এটাই বলার ছিল। এবার দেখা যাক ছবিটা বেরোনোর সময় কিছু তো লোক আছে, প্রতীক বোরডের মতো লোকেরা আছে যারা এই ধরনের কন্টেন্ট দেখলেই ওদের গায়ে জ্বালা হয়ে ওঠে। মানে এইটা আজ থেকে অনেক বছর আগে এলে যেভাবে অ্যাপ্রিসিয়েটেড হতো lahore 1947, সেটা হয়তো এরপরে হবে না। হয়তো এটাকে একদল লোকেরা হেট্রেড ছড়াবে, বলবে যেটা প্রোপাগান্ডা ছবি, এই হচ্ছে ওই হচ্ছে, নানান রকমের কথা বলবে। বাট এই প্লেটা যত লোকই দেখেছে, আপনারা যদি ইউটিউবে গিয়ে দেখেন, ইউটিউবে তো বললাম অ্যাভেলেবেল আছে, আপনি দেখুন খুব ইমোশনাল কাজ। এবং এই যে ভদ্র বয়স্ক মহিলার সাথে এই যে পুরো ফ্যামিলির যে বন্ডিংটা হয়, ওটা দেখবার মতো আর কি। তো এবং প্লেতে দেখবেন ইউটিউবে যে প্লেগুলো রেকর্ড করে দেওয়া হয় তার সাউন্ড অত ভালো নয়, তো সেটাকে যখন আমরা অডিও ভিজুয়ালি দেখতে পাবো প্রপারলি, তখন আমার মনে হয় আরো বেটার ওয়ার্ক করবে। এবং যেহেতু rajkumar santoshi খুব ভালো ডিরেক্টর, সানি অভিনেতা ভালো, শাবানা আজমি অভিনেতা ভালো, aamir khan প্রডিউসার হিসেবে রয়েছে, সেন্সিবল একজন প্রডিউসার, তো আমার মনে হয় ছবিটা ভালো হবে। দেখা যাক বাকি কি হয়। আপনাদের কি বক্তব্য, আপনারা এইটার ব্যাপারে জানতেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা এই ছবিটা নিয়ে কতটা এক্সাইটেড গল্পটা শোনার পরে সেটাও কমেন্টে লিখে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.